এই যে সাদা তিরুপতি চালের কাজ হচ্ছে সাদা চালের কাজ নবাব তিরুপতি এই যে সাদা চালের সাদা মুড়ি হচ্ছে দেখেন দুধের মতন একদম স্পেশাল সাদা চালের মুড়ি হচ্ছে ছয় কড়াই সিস্টেম কড়াইয়ে ছটা কড়াইয়ে চাল তৈরি হচ্ছে দেখুন আর রোস্টার মুড়ি হয়েছে সাদা চাল তিরুপতি একদম অটোমেটিক সিস্টেম এই যে সাদা চালের কাজ হচ্ছে এর আগে লাল হলেও সাদা হচ্ছে কোচবিহার দিন আটার কাছে বসেছে ঢ্যাটাগুড়ি বলে জায়গা এখানে ঠিক ছয় করায়ের সাথে রোস্ট দিয়ে সেটি করলাম নিয়ে আসো তো প্যাকেট থেকে ছিঁড়া তোমার নিয়ে আসো সাতাটা প্যাকেট থেকে ছিড়া নিয়ে আসো তারপর নিয়ে আসো একমোটা দিয়ে আমার जरूर दें